তার নিজের হাতের খেজুরটা পর্যন্ত তকসিম করে ভাগ করে দুই সন্তানের মুখের মধ্যে উঠায় দিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখার পরে বলে, পয়গম্বর, সন্তান খায় নাই, তারা তো খেজুর খাইলো, মা তো 3 দিন খায় না, মা তো না খেয়ে রইল, নিজের খেজুরটা পর্যন্ত সন্তানদেরকে দিয়ে খাওয়াইলো। ওগো পয়গম্বর, এবার চিন্তা করেন একজন মা তার সন্তানের জন্য কেমন ভালোবাসার কেমন মহাব্বত করে। মায়ার নবী বললেন, আয়েশা, তুমি ঠিকই বলেছ, ঠিকই দেখেছো, মা এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ রাসূলের পর আল্লাহ পরে মার চাইতে আর দরদি কেউ নাই। দেখো নিঃস্বার্থভাবে মা তার সন্তানকে কেমন মহাব্বত করে। এরপরে মায়ার নবী বললেন, ও গোপালপুরের বন্ধু লক্ষ্য করে, মায়ার নবী বললেন, আয়েশা রে, এইটা দেখে তুমি আশ্চর্য হয়ে যাবার শোনো, এই মা তার সন্তানকে যেই পরিমাণ মহাব্বত করলো আর ভালোবাসলো, আমার আল্লাহ এর চাইতে শত নয়, হাজার নয়, লক্ষ নয়, কোটি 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 তার চাইতেও বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলে বলেন, সুবহানাল্লাহ। ওই যে মার কথা বলতেছিলাম, মা ওই 6 মাসের বাচ্চার মুখের ওপর মায়ের হাত, গভীর রাত, রাত যখন 12টা বেজে গেছে, সন্তানও ঘুমায় পড়ছে, বাবা ঘুমায় পড়ছে, মা জনম দুঃখিনী মার এই হাত ওই সন্তানের নাক আর মুখের উপর পড়ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। কথা বুঝতেছেন ভাই? কথা বলেন, কথা বুঝতেছেন? মনোযোগ আছে? মার হাত, জনম দুঃখিনী মা, তার হাত সন্তানের নাক আর মুখের উপর পড়ছে। রবের পরিচয় দিয়ে উদাহরণটা বুঝাইতেছে। নাক আর মুখের উপর যখন হাত পড়েছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস টানতে পারে না। নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায় 1 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট, এই মাসুম বাচ্চা বাঁচবে? কথা বলছেন না, বাঁচবে? বাঁচার ক্ষমতা নাই। 5 মিনিট পরে এমনি দুনিয়া ছেড়ে চলে যাবে। আহারে বলুন তো বাঁচানোর মালিক কে? আহারে জোরে বলেন, বাঁচানোর মালিক কে? আল্লাহু আকবার। ও দোস্ত, এবার আসেন, ডান পাশে তার বাবা ঘুমায়, এই বাবা কি তাকে বাঁচাইতে পারবে? বাবা তো নিজেই ঘুম। খবর আছে? কথা বলেন, খবর আছে? কোনো খবর নাই। বাকি রইল মা। মা তা এমন এতটা দরদি, কিন্তু তারপরেও তো মা অচেতন ঘুমের মধ্যে আছে, এই মাও তাকে বাঁচাইতে পারবে না। তাহলে বাবাও পারলো না, মাও পারলো না। পৃথিবীর এত মানুষ, আজকে তোমার কত বন্ধু বান্ধব হয়েছে, নেতা নেত্রী, বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার মানুষ, হুকুম করা অর্ডার করার মানুষ, সেদিন ওই 6 মাসের বয়সে তোমার পাশে কেউ ছিল না, কেউ ছিল না। মাও বাঁচাইতে পারলো না। গোপালপুরের একটা মানুষও তোমাকে বাঁচাবার ক্ষমতা নাই। তোমার মা তোমার পাশে থাকার পরও বাঁচাইতে পারে নাই। বাকি রইল ওই সন্তান। মাকে ডেকে বলবো, মা আমি তো তোমার হাত নাকের উপর মুখের উপর পরে আমি নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, আমারে বাঁচাও। এই কথা বলারও ক্ষমতা কি 6 মাসের বাচ্চার আছে?
আরেকটা অপশন, সে নিজের হাত দিয়ে মার হাতকে সরায় দিবে, এ ক্ষমতাও কি তার আছে? নাই। তাহলে নিজের হাত দিয়ে সরাইতে পারলো না, জবান দিয়ে বলতে পারলো না, বাবাও পারলো না, মাও পারলো না, পৃথিবীর কোনো শক্তি সেখানে নাই। ও দোস্ত, এবার বলেন এই সন্তানকে বাঁচাবে এবার কে? আরে জোরে বলেন না কে? তিনি হলেন রব, আমার আল্লাহ। এবার ডাক দিয়ে বলেন, আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, এ আমার ফেরেশতা, ভালো করে শোন, ভালো করে শোন। আমার এই বান্দা 6 মাসের মাসুম বান্দা, আমার এই বান্দা যখন বড় হবে, 10 বছর 12 বছর যখন বয়স হবে, ও যখন বড় হবে বোঝা শিখবে, আমি আল্লাহকে চিনবে, আমি আল্লাহকে চিনবে। আমি আল্লাহকে চেনার পর আমি আল্লাহ যে রব, আমি আল্লাহ যে ওরে লালন পালন করি, এই কথা সে বুঝবে। ঠান্ডা পানিতে ওযু করে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, গোলামের মতো দাঁড়িয়ে যাবে, গোলামের মতো দাঁড়িয়ে যাবে, গোলামের মতো দাঁড়াইয়া বলতে থাকবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত দুনিয়ার রব একমাত্র কে? ও গোপালপুরের বন্ধু, আওয়াজ দিয়ে বলো রব কে? আরো জোরে বলো কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, বান্দা, এ আমার ফেরেশতা, যা যা তাড়াতাড়ি চলে যা। আমার মাসুম বান্দা, আমার এই বান্দা, ওর বাপ ওর কাছে থাকলে কি হবে? ওর বাবা তোর রব নয়। ওর মা ওর কাছে থাকলে কি হবে? ওর মা ওর রব নয়। পৃথিবীর কেউ ওর রব নয়। ওর ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ রব নয়। ওর নেতা নেত্রী ওর রব নয়। দুনিয়ার কোনো মাতবার চেয়ারম্যান ওর রব নয়। কোনো আত্মীয় স্বজন ওর রব নয়। ওর রব হলাম আমি আল্লাহ, ওর রব হলাম আমি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে ডাক দেব না, ফেরেশতা যাও, তাড়াতাড়ি যাও, আমি আল্লাহ যেহেতু আমার বান্দার রব, এই জন্য তাড়াতাড়ি যাও, ওর নাক আর মুখের উপর থেকে ওর মার হাতটা টান দাও, মার হাতটা সরায় দাও, আমার মাসুম বান্দার নিঃশ্বাস চালু করে দাও, আমার মাসুম বান্দার হায়াতে বরকত হয়ে যাবে। ও গোপালপুরের বন্ধু, কান লাগা, দিলটা নরম করেন। এর বন্ধু, তুমি তো সেই দিন ছিলা 6 মাসের বান্দা, তুমি কথা বলা জানতে না, তুমি বুঝতে পারতা না, তোমার হাতের মধ্যে শক্তি ছিল না, হাতটা সরায় দেওয়ার ক্ষমতা ছিল না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সেদিন কত সুন্দর করে হারে বাঁচাইলো। শুধু বাঁচাইতে তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোরে কত সুন্দর করে সৃষ্টি করেছি, কত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করলাম। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, আমি তোমারে কত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করলাম। দেখো, তোমার নাকটা দিলাম, মুখটা দিলাম, চোখটা দিলাম, কত সুন্দর করে সাজাইলাম। তুমি কোনো খাবার খাওয়ার আগে, মুখের মধ্যে নেওয়ার আগে তুমি মুখের মধ্যে দেবা। খাবার যখন তোমার সামনে নিয়ে এসেছো, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কত সুন্দর করে নাক বানিয়ে দিলাম। তোমার মুখের মধ্যে খাবার দেওয়ার আগে তোমার নাক বলে দিবে, না না ও আব্দুল্লাহ, এই খানা খাওয়া যাবে না, এই খানা নষ্ট হয়ে গেছে, এই খানা বাসি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি যদি তোমার নাকটা সামনে না দিয়ে যদি পিছনে দিতাম, আমি তোমার নাকটা যদি পিছনে দিতাম, তাহলে তুমি কোন খানা খাইতে লাগলে মুখের মধ্যে দিতা, দেওয়ার আগে আগে পিছনের দিকে নেওয়া লাগতো, দেখো নাক চলে কিনা। নাক যদি বলে হ্যাঁ চলে, তারপরে তোমার খানা খাওয়া লাগতো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা করি নাই বান্দারে, আমি সেটা করি নাই। কত সুন্দর করে তোরে বানাইলাম। আমি ইচ্ছে করলে তোরে গরু বানাইতে পারতাম, আমি গরু বানাই নাই। আমি ইচ্ছে করলে তোরে ছাগল বানাইতে পারতাম, আমি আল্লাহ তোরে ছাগল বানাই নাই। আমি ইচ্ছা করলে তোমার দুইটা চোখ নিয়ে নিতে পারতাম, আমি আল্লাহ তোমার দুইটা চোখ নেই নাই, তোমাকে অন্ধ বানাই নাই। আমি আল্লাহ তোমার প্যারালাইসিস দিয়ে ঘরের মধ্যে বাড়ির মধ্যে বসায় রাখতে পারতাম, অসহায় করে দিতে পারতাম। আমি আল্লাহ তোরে প্যারালাইসিস দেই নাই। তোর চোখের সামনে কত কোটিপতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক মুহূর্তের মধ্যে ক্যান্সারে আক্রান্ত করে দুনিয়া থেকে বিদায় করে দেই। আমি আল্লাহ তোরে ক্যান্সার রোগ দেই নাই। আমি তোকে কত ভালো দিয়েছি, কত শক্তি দিয়েছি, মস্তিষ্ক ঠিক আছে, দুটা চোখ ঠিক আছে, তোমার নাক ঠিক আছে, নিঃশ্বাস চলতেছে। কত মানুষ এজমার রোগী আছে, একটু বৃষ্টি হলেই ঠান্ডা হলেই নিঃশ্বাস চলতে চলে না, কত কষ্ট পায়। বান্দারে, আমি তোমার সেইটাও দেই নাই, কত শান্তি তোমার দান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এত কিছু দেওয়ার পর তুই আমার নাফরমানি কেমনে করিস, আমার নাফরমানি কেমনে করিস রে বান্দা? এই জন্য আল্লাহ ডাকতে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার বলেন। আমার মালিক ডাক দিয়ে বলে, ও গোপালপুরের বান্দা বান্দি, পর্দার আড়ালের মা, ও বোন রে, ভালো করে শুনে, আমার মালিক আপনাদেরকে খেতাব করে আপনাদেরকে লক্ষ্য করে করে বলতে থাকেন, মা ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, ও বান্দি রে, আমি আল্লাহ তোরে সব কিছু দিলাম, এত কিছু দেওয়ার পর আমি আল্লাহ সম্পর্কে কে তোরে ধোঁকা দিল, কে তোরে ধোঁকা দিল, কে তোরে ধোঁকা দিল? তোর ব্যবসা, তোর চাকরি, তোর ক্ষেত খামার, তোমার রাজনীতি, মনে রেখো বান্দা, এই রাজনীতি, এই রাজনীতি, এই ক্ষেত খামার, এই চাকরি ব্যবসা সব থাকার পরেও আমি আল্লাহ তোমার জীবন থেকে শান্তিকে উঠায় নিতে পারি। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতে থাকে, বান্দা, এত কিছু আমি তোরে দান করলাম, এত কিছু নিয়ামত দিলাম, ওরে বান্দা, কিন্তু আমার সেই দেওয়া সময় এ হায়াত কার দান? আরে কথা বলেন, এ হায়াত কার দান? আমি কার? আমার জীবন কার? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু আমার আল্লাহর জন্য, আমার আল্লাহর জন্য। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, সব কিছু আমার দান, আমি আল্লাহ তোরে এত কিছু দিলাম, নেমো খারাপ, নেমো খারাপ, নেমো খারাপ। ও গোপালপুরের বন্ধু শুনে নাও, আল্লাহ তখন বলে, বান্দা, এই জীবন থেকে, আমার দেওয়া জীবন থেকে তুমি ব্যবসার জন্য সময় দিতে পারলা, তুমি চাকরির জন্য একটা সময় বের করতে পারলা, রাজনীতি করার জন্য একটা সময় বের করতে পারলা, বন্ধু বান্ধবের জন্য একটা সময় বের করলা, বিবির ঘরের জন্য সময় বের করতে পারলা, বিবি বাল বাচ্চার জন্য সময় বের করতে পারলা। যুবক, তোর দুটা পায়ে ধরে যুবক রে, আমার মালিক তোরা ডাক দে বলে, ওরে যুবক, তুই তো আবার ফেসবুকের জন্য একটা সময় বের করলি, ইউটিউবের জন্য সময় বের করলি, অনলাইন চালানোর জন্য সময় বের করতে পারলি, রাস্তাঘাটে চলার জন্য সময় বের করতে পারলি। আমার আল্লাহ তখন ডাক দে বলে, বান্দা, সবার জন্য তুমি সময় দিতে পারলা, বিবি বাল বাচ্চার সময় পায়, তোমার চাকরি ব্যবসার সময় পায়, অথচ আমি আল্লাহ কত সুন্দর করে বানাইলাম, খাওয়াইলাম, চলাইলাম, সুস্থ রাখলাম। আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য তোমার 60 বছরের মধ্যে সারাটা দিনের মধ্যে 2টা ঘন্টা বের করতে পারলা না, 2টা ঘন্টা বের করতে পারলা না। ওরে বান্দা, তোর মতো নেমো খারাপ আর কেউ না। কথা কন।
ও ও ভাই, জীবনের আমার জীবন থেকে আহারে ফেসবুক একটা সময় পায়, আর আমার কোরআন তেলাওয়াতের সময় হয় না, মালিকের জিকির করার জন্য সময় হয় না, মালিকের কুদরতে পায়ে সেজদা করার জন্য সময় হয় না। এই জন্য আমার কপালে শান্তিও নাই, পরিবারেও শান্তি নাই, সমাজেও শান্তি নাই, দেশের মধ্যেও শান্তি নাই। উন্নতি অগ্রগতি অনেক কিছু হইতে পারে, কিন্তু শান্তি আর নাই। কথা কন না কে? মুসলমান বন্ধুরা আমার, এই জন্য ভালো করে বুঝবেন, শান্তি যদি পাইতে চান আমার মালিকের কথা শোনেন, মালিকের অর্ডার মানেন, তাহলে পরিবার দেশে সব জায়গার মধ্যে শান্তি দিবে কে? জোরে বলেন, শান্তি দিবে কে? আল্লাহু আকবার। ওই আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি তোমার 6 মাসের বয়স যখন ছিলাম ওই সময় তুমি দুনিয়া থেকে চলে যাইতা, আমি হলাম রব, আমি হলাম রব, আমি আল্লাহ তোমাকে ওই বিপদ থেকে রক্ষা করেছি। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
আসতেছে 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 আর কি।
আমার সময় কতটুকু শেষ? লা ইলাহা, কতক্ষণ লাগতে পারে?
5-7 মিনিট
আচ্ছা,
বা 10 মিনিট।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। কষ্ট হয়ে গেছে আপনাদের? রাগ করতেছেন? দু একজন ভাই উঠে যায়, কি হয়েছে?
সাবান।
ভালো করে শোনেন, যে রবের পরিচয় দিলাম এতক্ষণ পর্যন্ত, এই এখন এই ফাজাইল কি হবে এটাই মূল আলোচনা চলে আসছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের প্রভু, এই যে এতক্ষণ পর্যন্ত রবের পরিচয় দিলাম তো সামান্য বললাম, রবের পরিচয় সারা রাত দিলেও তো শেষ হবে না এর ব্যাখ্যা। আমি মোটামুটি একটা ধারণা দিলাম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের প্রভুকে, ভাই আওয়াজ হয় না, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আমাদের প্রভুকে। এই কথার উপর স্বীকৃতি দিবে আমাদের প্রভু হলো আল্লাহ। ঈমান আনার পরে ঈমান আনলো, এরপরে ঈমানের উপর যদি অটল থাকে, অবিচল থাকে, অক্ষুণ্ণ থাকে, আল্লাহু আকবার। ঈমান আনার পরে 60 বছর 70 বছরের জিন্দেগিতে ঈমানের উপর যদি অটল থাকে, ঈমানের উপর অটল থাকতে গিয়ে ও গোপালপুরের বন্ধু তোমার চাকরি চলে যেতে পারে, ঈমানের পক্ষে থাকছেন, ঈমান বিরোধী কাজ, আল্লাহু আকবার, ঈমান বিরোধী যে কাজগুলো আছে তার বিরুদ্ধে যদি আপনি বক্তব্য দেন, সুদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, মসজিদের সভাপতি যদি সুদ খায় আপনার চাকরিটা শেষ, কথা কয় না। ঘুষের বিরুদ্ধে বলছেন সভাপতি নয় মুতাওয়াল্লি ঘুষ খায়, তাহলে চাকরি ওই দিনই শেষ, কথা কয় না। আল্লাহু আকবার। মেরে দোস্ত, এইভাবে জেনার বিরুদ্ধে বলছেন, মদের বিরুদ্ধে বলছেন, ওরে দোস্ত মসজিদের কেশিয়ার সেক্রেটারি মদও খায় জেনাও করে, বলে হুজুর আপনি কালকে পথ মাফেন, আপনি চলে যান। অর্থাৎ ইমানের কথা বলতে গেলে চাকরি চলে যাবে, ব্যবসা চলে যাবে, ক্ষেত খামারের মধ্যে সমস্যা হবে, জীবনের উপর হুমকি ধুমকি আসতে পারে না, পারে না? কথা বলেন, পারে কি পারে না? ইমানের কথা বলার কারণে নবীর কোনো গুনাহ ছিল না, রাসূলের উপর নির্যাতন হয়েছে, আবু বকরকে নির্যাতন করা হয়েছে, ওমর ফারুককে শহীদ করে দেওয়া হয়েছে, বেলালে হাবশিকে মারপিট করা হয়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে পর্যন্ত আঘাত করা হয়েছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানো হয়েছে। বন্ধুরা, আমার অন্য কোনো অপরাধ নাই, অপরাধ শুধু ঈমানের পক্ষে ছিল, ঈমানের উপর অটল ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা বলতেছেন, সুম্মাস্তাকামু। আল্লাহ বলে, বান্দা তুমি যদি তোমার প্রভু যে আল্লাহ, এই কথা বলার পরে যদি তুমি এটার উপর অটল থাকো, অবিচল থাকো, ঈমান আনার পরে যদি 60 বছর 70 বছরের জীবন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তুমি যদি ঈমানের উপর থাকতে পারো, তাহলে শুনে নাও তোমার ফজিলত কি, তোমার জন্য মর্যাদা কি, তোমার সম্মানের কি সম্মান তোমার ব্যাপারে ঘোষণা করা হয়েছে। রব্বে কারীম বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি শুধু তরজমা করে শেষ করে দিচ্ছি আমার ভাইরে, এই আয়াতের ব্যাখ্যা সংক্ষিপ্ত করে বলতেছি। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন যেই মানুষটা ঈমান আনার পরে ঈমানের উপর অটল ছিল 60 বছর 70 বছরের জিন্দেগিতে, এই গোপালপুরের বন্ধু ওই লোকটার যখন মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে একদল জান্নাতি ফেরেশতা মালাকুল মউতের সাথে ওই জান্নাতি ফেরেশতাদেরকে নির্বাচন করে দেয়। আর এই জান্নাতি ফেরেশতারা তখন জান্নাত থেকে আমার দিকে তাকান, জান্নাত থেকে একটা রুমাল নেয়, এই রুমালের মধ্যে আতর খুশবু, আতর সুরমা বিভিন্ন জিনিস লাগায় মোহিত করে, খুশবু করে ফেলে। এই খুশবুটা নিয়ে, আতরটা নিয়ে আল্লাহু আকবার ওই গোপালপুরের ইমানদার ভাইয়ের ঘরের মধ্যে, বাড়ির মধ্যে চলে আসে। বাড়ির মধ্যে আসার পরে আল্লাহর বান্দাকে লক্ষ্য করে বলতে থাকে, আবশিরু ওয়া আল্লা তাখাফু ওয়া লা তাহজানু।
ইমানদারকে লক্ষ্য করে জান্নাতি ফেরেশতারা মালাকুল মউত সহ সকলেই বলতে থাকে, আল্লা তাখাফু, তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়ালা তাহজানু, তোমার কোনো টেনশন নাই, কবরেও টেনশন নাই। কবরে টেনশন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কবরে টেনশন আছে, কিন্তু যার ঈমান আছে, যার আমলের পুঁজি আছে, রব্বে কারীমের ফয়সালা। ফেরেশতারা যখন বলতে থাকে, আল্লা তাখাফু, না না, কবরে কোনো টেনশন নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, হাসরের ময়দানও নাই, পুলসিরাতও নাই, জাহান্নামেও নাই। বলে তাহলে আমার ব্যাপারে ফয়সালা কি? রব্বে কারীমের পক্ষ থেকে তখন ঘোষণা, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা তখন বলতে থাকে, বান্দা, ও আল্লাহর বান্দা ইমানদার, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার মালিক তোমার জন্য ইমানের কারণে, আমলের কারণে যে জান্নাতের ওয়াদা করেছে, ওই জান্নাতের তুমি সুসংবাদ গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। এরপরে তার রূহটা কেমনে কবজ করে? মিশকাত শরীফের হাদিস, আমার দিকে তাকান। আল্লাহু আকবার। এই যে বোতল, বোতলের মধ্যে পানি আছে না নাই? আরে ভাই কথা বলেন, আছে না নাই? আমি যদি এরকম কাত করে দেই, পানি পড়তে কষ্ট হবে? জোরে বলেন, কষ্ট হবে? এক বিন্দু মাত্র কষ্ট হবে না, খালি কাত করে দেওয়ার সাথে সাথে পানি পড়ে যাবে। আল্লাহু আকবার। রাসূল বলেন, বলে ইমানদারের রূহটা কেমনে কবজ করবে মালাকুল মউত? বলে এই বোতলের, ভরা বোতলের পানি আস্তে করে কাত করে দিলে পড়লে যেরকম কষ্ট হয় না, ইমানদারের রূহ আস্তে করে বের করবে, ওই ইমানদার বিন্দু মাত্র কষ্ট পাবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা তো মিশকাত শরীফের হাদিসের কথা বললাম। আমাদের উলামায়ে কেরাম, আমাদের আসাতিজা কেরাম, আমাদের মুরব্বীর একটা উদাহরণ দেন। সে উদাহরণ হলো, আল্লাহু আকবার, ওই যে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, মায়ের কোলে দেখবেন দুধ পান করতেছে। দুধ পড়তে কোনো টেনশন নাই, বাড়ি ভাড়ার টেনশন নাই, গাড়ির কোনো টেনশন নাই, বাড়ির টেনশন নাই, ক্ষেত খামারের টেনশন নাই, কোনো টেনশনই নাই। ও নিশ্চিন্তায় খাইতেছে, মায়ের বুকের স্তন, আহারে দুধ পান করতেছে। আল্লাহর বান্দার ঘুম ধরছে, স্তন মুখের মধ্যে রয়েছে, বাস আস্তে করে ঘুমায় গেছে, কোনো খবর নাই। বলে ছোট মাসুম বান্দা মায়ের বুকের স্তনে, মায়ের স্তন মুখের মধ্যে রেখে যেরকম ঘুমায় যায়, টেরও পায় না কখন ঘুমাইছে। আল্লাহর নবী এজন্য এভাবে যেন বুঝাইছে, মুরব্বীরা বলেন যে আল্লাহর কি কয় ইমানদার বান্দার রূহটা এমন ভাবে বের হবে, ছোট্ট মাসুম বাচ্চা যেরকম দুধ খাইতে খাইতে ঘুমায় যায়, টের পায় না, বলে ইমানদারের রূহ এভাবে বের হবে, এ কোনো টেরও পাবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেরে দোস্ত, সময় শেষ। আমার মেহমান, প্রধান আকর্ষণ, প্রধান বক্তা চলে এসেছেন, উনি আলোচনা করবেন। আমি সংক্ষিপ্ত আকারে যে কথাটা বলেছিলাম সেটাই হলো, আমরা দুনিয়াতে আছি, একদিন থাকবো না, চলে যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু হবেই, মরণশীল। পরপারে শান্তির জায়গা জান্নাত। জান্নাতে যাইতে হলে দুইটা কাজ করতে হবে, নির্ভেজাল, বলেন ভালো করে বুঝেন, নির্ভেজাল ইমান গঠন করতে হবে, আমলের পুঁজি সংগ্রহ করতে হবে। নির্ভেজাল ইমান গঠন, নির্ভেজাল ইমানের উপর, ফাজাইলের উপর দুইটা একটা কথা বললাম। ইমানের তাহকিকের কথা এখনো যাইতে পারি নাই। ইমানের তাহকিকের কথা বলতে হলে আরো 1-2 ঘন্টা দরকার, সেদিকে আমি যাচ্ছি না। মেরে দোস্ত, আল্লাহ পাক আমাদের সকলকেই এই নির্ভেজাল ইমান আমাদের উলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছ থেকে জেনে নিয়ে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।